আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত। তো তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছো তোমাদের গণিত বইয়ে দেখো আমরা আজকে যে সমাধানটি করব সেটা হচ্ছে যে এক দশমিক এক দশমিক দুইয়ের এক দশমিক দুইয়ের এক নম্বর এবং দুই নম্বর এই দুটো অঙ্কের সমাধান আমরা করব। তো এখানে দেখো তিরিশ থেকে এক নম্বর বলছে যে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলি লেখো, ঠিক আছে, সংখ্যাগুলো লেখো। তো তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলি আমরা লিখব। তো এর আগে আমরা একটু জেনে নিই যে মৌলিক সংখ্যাটা কি, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আমরা আগে জানবো যে মৌলিক সংখ্যাটা কি। আমরা জানি যে, আমি সংখ্যাটা আমি এখানে লিখছি, পরে আমরা অঙ্কটা করি। যে আমরা জানি আমরা জানি যে সকল যে সকল সংখ্যার এক বা ওই সংখ্যা ওই সংখ্যা ছাড়া অন্য কোনো অন্য কোনো গুণনীয়ক গুণনীয়ক থাকে না থাকে না অন্য কোনো গুণনীয়ক থাকে না, তাদেরকে তাদেরকে মৌলিক সংখ্যা বলে, ঠিক আছে। তো দেখো সংখ্যাটা একটু দেখে নাও যে আমরা জানি যে যে সকল সংখ্যার এক বা ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না তাদেরকে কি বলে? মৌলিক সংখ্যা বলে, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা সংখ্যাটা জেনে নিলাম মৌলিক সংখ্যার। এখন আমরা এই এক নম্বরের অঙ্কটা করব। দেখো এক নম্বর এখানে বলছে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলি লেখো। তাহলে তিরিশ থেকে সত্তরের মধ্যে তিরিশ থেকে সত্তরের মধ্যে দেখো সত্তর এর মধ্যে মৌলিক মৌলিক সংখ্যাগুলো হলো সংখ্যাগুলো হলো, দেখো এখানে বলছে তিরিশের পরে, তাহলে একত্রিশ, একত্রিশ, তারপরে সাঁইত্রিশ, তারপরে একচল্লিশ, তারপরে তেতাল্লিশ, তারপর হচ্ছে সাতচল্লিশ, তারপর হচ্ছে তিপ্পান্ন, তারপর হচ্ছে উনষাট, তারপর হচ্ছে একষট্টি, তারপর হচ্ছে সাতষট্টি। দেখো এই একত্রিশ সংখ্যাটাকে কি কোনোভাবেই এক ছাড়া, একত্রিশ আর এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই। এরকম সবগুলি কি এই সত্তরের পূর্ব পর্যন্ত, এই সাতষট্টি পর্যন্ত, সাতষট্টি পর্যন্ত, এই তিরিশ থেকে সত্তরের মধ্যে একত্রিশ থেকে সাতষট্টি পর্যন্ত এই সংখ্যাগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা, ঠিক আছে? এগুলি এক এবং এই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই, ঠিক আছে? আচ্ছা, তো আশা করি এটা বুঝতে পেরেছ। তারপরে আমরা নেক্সটে চলে যাই, দুই নম্বর অঙ্কে চলে যাই। দেখো দুই নম্বরে কি বলছে, এখানে দুই নম্বরে বলছে যে সহমৌলিক জোড়া নির্ণয় করো, সহমৌলিক জোড়া নির্ণয় করো। ক খ গ ঘ এই চারটে অঙ্ক দেওয়া আছে, চারটে অঙ্ক সমাধান করব। দেখো সহমৌলিক জোড়া আমরা কিভাবে নির্ণয় করি। তো দুই নম্বরে দেখো দুইয়ের ক, দেখো এখানে দুইয়ের ক দেওয়া আছে সাতাইশ চুয়ান্ন, সাতাইশ আর দেওয়া আছে চুয়ান্ন। তাহলে সাতাইশ ও চুয়ান্ন, সাতাইশ ও চুয়ান্নকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ বিশ্লেষণ করে পাই। তো এটাকে আমরা কি করি, দেখো এটাকে আমরা বিশ্লেষণ করি। যেমন সাতাইশ, সাতাইশকে যদি আমরা সাতাইশকে বেজোড় সংখ্যা এটা তিন দিয়ে যাবে, তিন নং সাতাইশ, তিন নং সাতাইশ, তারপর নয়ের মধ্যে যাবে তিন দিয়ে তিন ত্রিকে নয়, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা চুয়ান্নকে করি, চুয়ান্নকে আমরা বিশ্লেষণ করি। চুয়ান্ন যেহেতু চার এখানে, এটা হচ্ছে জোড় সংখ্যা, এটা দুই দিয়ে যাবে, দুই দিয়ে দিলে এটা হবে সাতাইশ দুগুণে চুয়ান্ন, তারপর যেহেতু বেজোড় তিন দিয়ে যায় তিন নং সাতাইশ, তার আবার তিন দিয়ে যায় তিন ত্রিকে নয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে এখানে দেখো, এখানে আমরা সাতাইশ সমান সমান কত পেয়েছি? এক তো আছেই, তারপরে তিন গুণ তিন গুণ তিন, এই তিন গুণ তিন গুণ তিন, ঠিক আছে। আবার এই চুয়ান্ন সমান আমরা পেয়েছি এক তো আছেই, তারপরে দুই গুণ তিন গুণ তিন গুণ তিন, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এখানে দেখা যাচ্ছে যে সাতাইশ এবং চুয়ান্ন এর মধ্যে এক ছাড়াও কি আছে, এক ছাড়াও আরও কি গুণনীয়ক আছে এদের মধ্যে, যেমন এই যে তিন, এখানেও তিন, এখানেও তিন, এখানেও তিন, এখানেও তিন, এখানেও তিন, এখানেও তিন, তাহলে এক ছাড়াও কি আরও গুণনীয়ক আছে। তাহলে আমরা এটা কীভাবে লিখব যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে সাতাইশ ও চুয়ান্ন, ঠিক আছে, সাতাইশ ও চুয়ান্ন এর মধ্যে এক ছাড়া, এক ছাড়াও কি আছে, এক ছাড়াও সাধারণ সাধারণ গুণনীয়ক, আমরা ওই পাশে চলে যাই, এক ছাড়াও সাধারণ, তোমরা একটু দেখে নাও। এই যে দেখা যাচ্ছে সাতাইশ ও চুয়ান্ন এর মধ্যে এক ছাড়াও কি সাধারণ সাধারণ গুণনীয়ক গুণনীয়ক যেমন আছে তিন, তারপর আছে তিন তিন বিদ্যমান, ঠিক আছে, বিদ্যমান। আচ্ছা, তাই এখন অতএব সাতাইশ ও চুয়ান্ন সংখ্যাদ্বয় আমরা লিখতে পারি যে এই সংখ্যাদ্বয় সাতাইশ ও চুয়ান্ন সংখ্যাদ্বয় সহ মৌলিক জোড়া, সহমৌলিক বা সহমৌলিক নয়, ঠিক আছে, তাহলে সহমৌলিক সহমৌলিক নয় আমরা এটা লিখে দেবো, সহমৌলিক নয়, ঠিক আছে। তাহলে এত এত সংখ্যা দ্বয় সহমৌলিক নয়, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো খ নাম্বার, খ নম্বরে কি আছে? খ নম্বরে দেখো তেষট্টি আর আছে একানব্বই। আচ্ছা, প্রথম আমাদের কাজ হচ্ছে, প্রথম কাজ হইতেছে আমরা কি করব, এটাকে বিশ্লেষণ করব। তেষট্টি এবং একানব্বইকে আমরা বিশ্লেষণ করব। তাহলে আমরা সমাধানটা করি। সমাধান তেষট্টি ও একানব্বই কে মৌলিক গুণনীয়কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ বিশ্লেষণ করে পাই। তো আমরা তেষট্টিকে বিশ্লেষণ করি। তেষট্টিকে যদি আমরা এখানে বিশ্লেষণ করে দেখো তাহলে কত হয়? এখানে আমরা যেহেতু বিজোড় সংখ্যা এখানে, তাহলে আমরা এটাকে প্রথমে তিন দিয়ে আমরা দিব, তিন একুশ হইতেছে তেষট্টি, ঠিক আছে। এই তারপরে আমরা আবার দেখি তিন দেওয়া যায়, তিন সাতা একুশ। তারপরে এটাকে আমরা একানব্বইকে আমরা বিশ্লেষণ করি। একানব্বইকে এটা তো ই দেওয়া যায়, সাত দিয়ে যায়, সাত তেরো হচ্ছে একানব্বই, ঠিক আছে। তো আমরা এটা বিশ্লেষণ করেছি। এবার আমরা লিখব যে এখানে আমরা কি কি পেয়েছি। তেষট্টি, এখানে তেষট্টি সমান আমরা এক তো আছেই, তারপরে এখানে পেলাম তিন, এখানে তিন আবার গুণ তিন গুণ এখানে হচ্ছে সাত, আর একানব্বই সমান আমরা কি পেয়েছি, এক তো আছেই, তারপরে সাত তেরো, সাত গুণ তেরো, ঠিক আছে। তো দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে তেষট্টি এবং একানব্বই এর মধ্যে তেষট্টি এবং একানব্বই এর মধ্যে এক ছাড়াও এক ছাড়াও কি আছে, এক ছাড়াও কি সাধারণ গুণনীয়ক, সাধারণ এক ছাড়াও তেষট্টি এবং একানব্বই এর মধ্যে এক ছাড়াও সাধারণ গুণনীয়ক গুণনীয়ক সাত সাত বিদ্যমান বিদ্যমান। অতএব তেষট্টি এবং একানব্বই সংখ্যাদ্বয় সংখ্যাদ্বয় সহমৌলিক সহমৌলিক নয় সহমৌলিক সহমৌলিক নয়। আচ্ছা, তারপরে আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে আমরা এইখানে দেখো নেক্সটে আছে গ নাম্বারে একশো উননব্বই আর দুইশো দশ, একশো উননব্বই আর দুইশো দশ। তাহলে এখানে আছে গ নম্বরে একশো উননব্বই আর আছে দুইশো দশ। আচ্ছা, তাহলে এখন আমরা কি লিখব, যে আমরা এই কথাটা এখানে লিখব, এর আগে যে লিখেছি যে যে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই, এটা আমরা লিখব যে এত এতকে এত এবং দুইশো দশ কে মৌলিক মৌলিক হ্যাঁ আমরা এখানে কি লিখেছি, আমরা এখানে মৌলিক গুণনীয়কে, ঠিক আছে, মৌলিক গুণনীয়কে গুণনীয়কে বিশ্লেষণ বিশ্লেষণ করে পাই। তো আমরা এখানে একশো উননব্বইকে আমরা বিশ্লেষণ করি। তো এটা যেহেতু এখানে নয় বেজোড় সংখ্যা, তিন দিয়ে যাবে, তিন দিয়ে যদি আমরা এটাকে দিই তিন তেষট্টি, তিন ছয় আঠারো, তিন তিরিকে নয়, তাহলে তিন তেষট্টি হচ্ছে একশো উননব্বই। তারপর আবার আমরা আবার যাই তিন দিয়া, তিন দুগুণে ছয়, তিন একে তিন, তা তিন একুশে তেষট্টি, ঠিক আছে। আবার তিন দিয়ে যায় তিন সাতা একুশ, আর যায় না। তো এটাকে আমরা করলাম। তারপর এখন দুইশো দশকে আমরা বিশ্লেষণ করি, যেহেতু জোড় সংখ্যা দুই দিয়ে যায়, দুই দিয়ে যায় একশো, পাঁচ দুগুণে হইতেছে দুইশো দশ। আবার যায় যেহেতু পাঁচ বেজোড় সংখ্যা, তাহলে তিন দিয়ে দিই আমরা, তিন তিরিকে নয়, তো এখানে থাকে দশ এক পনেরো, তিন পাঁচা পনেরো পঁয়ত্রিশ, তারপরে এখানে যায় পাঁচ দিয়ে পাঁচ সাতা পঁয়ত্রিশ। আচ্ছা, এখন এখানে এখানে দেখো, এখানে আমরা এক এক আট নয় অর্থাৎ একশো উননব্বই সমান আমরা পেয়েছি এক তো আছেই, তিন গুণ তিন গুণ তিন, তারপরে গুণ এই সাত, ঠিক আছে। আচ্ছা, তারপর দুশো দশ সমান আমরা পেয়েছি এখানে দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে এখানে দেখো, এখানে এক তো আছেই, এখানে এক ছাড়াও আরও কি আছে, তিন আছে, সাত আছে। এখানে আমরা এই বাংলাটা লিখবো, এখানে যে বাংলাটা লিখেছি যে এর মধ্যে এক ছাড়াও যে এক আট নয় এত এবং দুশো দশ এর মধ্যে এর মধ্যে এক ছাড়াও সাধারণ সাধারণ গুণনীয়ক নিয়ক এখানে আছে তিন আর এখানে সাত, তাহলে তিন ও সাত বিদ্যমান বিদ্যমান, ঠিক আছে। অতএব অতএব এক আট নয় এত এবং দুইশো দশ দুইশো দশ সহমৌলিক নয়, দশ সংখ্যা দ্বয় সংখ্যা দ্বয় সহমৌলিক সহমৌলিক নয়, ঠিক আছে। আচ্ছা, সহমৌলিক জোড় নয়, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো আমরা ঘ নাম্বারে যাই, আরেকটা অঙ্ক আছে এখানে ঘ নাম্বার। দেখো এখানে ঘ নাম্বারে কি বলছে, ঘ নাম্বারে আছে বাউন্ন সাতানব্বই। তাহলে সমাধান আমরা করব, সমাধান বাউন্ন এবং সাতানব্বই কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ বিশ্লেষণ করে পাই। তাহলে এখানে বাউন্নকে আমরা বিশ্লেষণ করি, বাউন্নকে যদি বিশ্লেষণ করি তাহলে জোড় সংখ্যা দুই দিয়ে যায়, দুই দিয়ে যায় ছাব্বিশ দুগুণে বাউন্ন, তারপর আবার দুই দিয়ে যায় তেরো দুগুণে ছাব্বিশ, তেরোর মধ্যে আর যায় না। তো এখানে আছে সাতানব্বই, এটাকে যদি আমরা বিশ্লেষণ করি এই সাতানব্বইকে আর যাবে না, সাতানব্বইকে সাতানব্বই, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমরা বাউন্ন সমান পেয়েছি এক গুণ দুই গুণ দুই গুণ তেরো, আর এখানে সাতানব্বই সমান আমরা পেয়েছি এক এক গুণ সাতানব্বই। তো দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে বাউন্ন এবং সাতানব্বই এর মধ্যে এর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ সাধারণ গুণনীয়ক অন্য সাধারণ গুণনীয়ক নেই। দেখো এখানে যে এক ছাড়া আর কোনো সাধারণ গুণনীয়ক নেই, এখানে দুই আছে এখানে নাই, এখানে দুই আছে এখানে নাই, এখানে তেরো আছে এখানে নাই, এখানে সাতানব্বই আছে এখানে নাই। তাহলে আমরা লিখতে পারি যে বাউন্ন, অতএব বাউন্ন এবং এই সাতা সাতানব্বই সহ, এখানে যে আমি বাংলাটা লিখেছি সহ, ওই পাশে আমরা দেখি কি বাংলাটা, এই যে সংখ্যাদ্বয় সহমৌলিক, হ্যাঁ তো সংখ্যাদ্বয় সংখ্যাদ্বয় সহ মৌলিক জোড়, সহমৌলিক জোড়, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটা হচ্ছে আমরা এক আর দুই নম্বর অঙ্কটা সমাধান করলাম, এক আর দুই সমাধান করলাম। আমরা নেক্সটে আমরা এই তিন নম্বরের তিন পরেরগুলি সমাধান করব। তো সবার আগে আমাদের ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি subscribe করে আমাদের সাথে যুক্ত থাকো, পাশে বেল আইকনটি অল করে রাখো। তো ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।